ভাইয়া আমাকে এক প্লেট ভাত দাও আচ্ছা ঠিক আছে আপু আপনি ভিতরে গিয়ে বসেন আমি গিয়ে ভাত দিচ্ছি এই সাইদ দেখি মহাজন কি বলে ওই আপু রে এক প্লেট ভাত দাও তো ঠিক আছে মহাজন দিচ্ছি আপু তরকারি কি দেব গরুর মাংস আছে খাসির মাংস আছে আলু ভর্তা নেই হ্যাঁ আপু আলু ভর্তা তো আছে আলু ভর্তার সাথে আর কি তরকারি দিব আমাকে শুধু আলু ভর্তা দিন আর আলু ভর্তার সাথে একটা পেঁয়াজ দিন আমার আর কিছু লাগবে না ঠিক আছে আপু দিতাছি কি ব্যাপার দেখে তো মনে হচ্ছে মেয়েটা ভদ্র ঘরের মেয়ে কিন্তু সে আলু ভর্তা দিয়ে ভাত খেতে পারবে এই যে আপু আলু ভর্তা আর পেঁয়াজ আচ্ছা ঠিক আছে আপু পানি আপুটার অনেক কষ্ট হচ্ছে আলু ভত্তা দিয়ে ভাত খেতে ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ আহারে আপুটা মনে হয় আলু ভত্তা দিয়ে কখনো খাবার খায় নাই আপুটা শুধু আলু ভত্তা দিয়ে ভাত খাচ্ছে আপুটাকে দেখে মনে হচ্ছে আপুটি মনে হয় বিপদে পড়ছে ভাইয়া আমার বিল কত হইছে এই সাহেব আপুর বিল কত হইছে জি মহাজন 30 টাকা হইছে পু আপনার বিল হইছে 30 টাকা এই যে নেন মাইয়া হ্যালো বাবা হ্যাঁ মা তোমার পরীক্ষা লাগে মন হলো এ বাবা পরীক্ষাটা আমার অনেক ভালো হইছে দুপুরে খাওয়া দাওয়া করছো বাবা দুপুরে খাওয়া দাওয়া করছি আমাদের হচ্ছে কোম্পানি থেকে দুপুরের খাবারটা ওনারাই খাওয়াইছে গরুর মাংস দিয়ে দুপুরের খাবারটা কমপ্লিট করছে হ্যাঁ মা ঠিক আছে বাবা কি ব্যাপার হোটেলে খেলো আলু ভর্তা দিয়ে আর তার বাবার কাছে বলতেছে গরুর মাংস দিয়ে খাইছে আপু কিছু না মনে করলে আপনাকে একটা কথা বলতাম হ্যাঁ ভাইয়া বলেন আপু আপনি এখানে ডাল আলু ভর্তা দিয়ে ভাত খাইলেন আর আপনার বাবাকে বললেন গরুর মাংস দিয়ে খাইছেন আপনার বাবাকে মিথ্যা কথা বললেন কেন আসলে অনেকদিন হলো অসুস্থ হয়ে আমার বাবা বাসায় পড়ে আছে আমি যদি এই মিথ্যা কথাটা বানিয়ে বানিয়ে না বলতাম তাহলে বাবা মনে মনে খুব কষ্ট পেত আর আমাকে নিয়ে অনেক টেনশনে থাকতো আপু আর একটা কথা আপনি যে ইন্টারভিউ দিতে গেছিলেন আপনার কি চাকরিটা হবে না ভাইয়া আমার জবটা হবে না ওনারা আমাকে আগে থেকে নিশ্চিত করে দিয়েছে কেন আপু আপনি ইন্টারভিউতে ডেকেননি না হলে আপনার কি কাগজ দিতে সমস্যা আছে না ভাইয়া আমার কাগজপত্রের কোনো সমস্যা নাই তাহলে যে বললেন আপনাকে রিজেক্ট করে দিয়েছে না ভাইয়া ওইখানে আমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা চাওয়া হয়েছিল আর অতগুলো টাকা আমি কিভাবে ম্যানেজ করব। আপু কিছু না মনে করলে আমার বড় ভাইয়ের একটি বড় কোম্পানি আছে আপনি চাইলে ওইখানে জব করতে পারেন কি বলেন ভাই আপনার ভাইয়ের যদি এত বড় কোম্পানি থাকে তাহলে আপনি এখানে কেন আচ্ছা আপু এত কথা বাড়িয়ে লাভ নেই এই যে আমার ভিজিটিং কার্ড এটা দেখে আমার ভাইয়ের সাথে কথা বললে আপনাকে চাকরিটা দিয়ে দিবে আচ্ছা ভাইয়া ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন